বম সম্প্রদায়ের। আমি মূলত হচ্ছে এনজিও কর্মী। যে কারণে আমি এখানে, আমি যদিও বা তরুণ, তরুণ হিসাবে তরুণদের প্রতি আমি যে দুই একটি কথা বলতে চাচ্ছি সেটাই হচ্ছে যে মাতৃভাষা চর্চায়ের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো নিয়ে, যেগুলো বোমরাই বম সমাজের চর্চা হয়েছে, এই বিষয়গুলো কিছু আমি এখানে বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আমাদের বম সমাজে যখন আমরা ধর্মান্তরিত হয় বলবো নাকি, মানে আমরা যখন খ্রিস্টান রিলিজন যখন আমরা গ্রহণ করি তখন তখন থেকে কিন্তু আমাদের যে যারা ধর্ম প্রচারক রোমান যে হরফটা প্রচলন হয়েছিল ওই হরফটা আমরা গ্রহণ করি। গ্রহণ করার ফলে কিন্তু আমাদের প্রতিদিন যে সানডে স্কুল আছে সেখানে কিন্তু আমাদের ভাষা রোমান হরফ দিয়ে লেখালেখিগুলো আমাদের চর্চা হয়। তো সেক্ষেত্রে কিন্তু বমদের এক কথায় যদি বলতে হয়, আমরা নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু বমরাই নিজেরা ভাষায় দিয়ে আমরা লিখতে পারি, বলতে পারি। কিন্তু এখানে আরেকটু বিষয় যদি আমি এভাবে যদি বলি যে এই আমাদের ভাষাটা যখন চর্চা করতে যায়, বেশি গুরুত্ব দিতে যায়, তখন আমরা আপনি বমরাই আপনার আমাদের মুখের বাংলায় ভাষার উচ্চারণ, বাংলা ভাষায় কথা বলা, ভাবভঙ্গি, এই বিষয়গুলো আপনারা হয়তো অনেক খেয়াল খেয়াল করেছেন। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা বলতে পারি না বাংলায়, অনেক জায়গায় আমরা আটকিয়ে যাই। কেননা আমরা আমাদের মাতৃভাষাকে আমার মনে হয় আমরা অনেক গুরুত্ব দিয়েছি এবং আমরা এই যে সাহিত্য চর্চা বলেন, আমাদের ধর্ম ধর্ম বিষয় বিষয়ক যে সমস্ত লেখালেখি সবগুলো বম ভাষা, বমদের ভাষায়। সুতরাং যদিও বা যে নিজের ভাষাটাকে গুরুত্ব দিতে হয় বা নিজের স্বার্থটাকে গুরুত্ব দিই গুরুত্ব দিতে হয়, এখানে শুধু নিজের ভাষার মধ্যে সীমাবদ্ধতা না রেখে কিন্তু আমরা কিভাবে প্রসার করতে পারি এই বিষয়গুলো আমাদেরকে, যারা আমরা ইয়াং জেনারেশন আছে আমাদের এদিকেও আমাদেরকে নজর রাখতে হবে বলে আমি বিশ্বাস করি। কেননা এই যে বঙ্গের সমাজের বিষয়গুলো আপনারা যদি বলতে যান, জানতে চান বা বিষয়গুলো বুঝতে চান, বাংলায় বা ইংরেজিতে লেখালেখি তেমন কিছু নাই। এখানে আমি যদি নামগুলো বলতে হয়, মামা এখানে আছে আমার শ্রদ্ধেয় মামা জিরকু মামার, উনি সারা বঙ্গের মধ্যে লেখক বলেন খুবই কম। আমি ওনার অনুপ্রেরণায় এই পর্যন্ত এসেছি, এই পর্যন্ত আমি সাতটা বই লিখেছি এবং ইতিমধ্যে দুইটা বই বাংলা একাডেমিতে দিয়েছি। জানি না আগামী ছাব্বিশ সালের এটা যদি অ্যাপ্রুভ হয়, এটা বাংলা একাডেমি প্রকাশ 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 করবে। তো আমি এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করতে চাচ্ছি। সেটা হচ্ছে পুনরায় আমি উপলব্ধি করছি যে নিজের ভাষাটাও গুরুত্ব দিবেন, পাশাপাশি যাতে আমরা এখানে যদি ধরেন যে আমরা তেরো চোদ্দটি জাতিগোষ্ঠী আছে, তাহলে সবার জানার বোঝার জন্য বাংলা মাধ্যমটাও আমরা যাতে চর্চাটা অব্যাহত রাখি, এই প্রত্যাশা রেখে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি।